বোরো ধান সংগ্রহ অভিযান চলছে, এটাকে মানে একটা সাফল্যজনক পরিণতির দিকে নেওয়ার জন্য আমরা অত্যন্ত আনন্দের সাথে আমি প্রথমত জাতীয় পর্যায়ের ফিগারটা জানাচ্ছি একটা জিনিস, যে আমরা গত বছরে 2024 সনের 1 জুলাই খাদ্যশস্যের মজুদ যা ছিল তার চেয়ে এবারের 1 জুলাই মজুদের পরিমাণ 3 লক্ষ টন বেশি। তারপর আল্লাহর রহমতে এবারে বোরো ফসল ভালো হয়েছে, যে ওএমএস আছে, খাদ্য বান্ধব কর্মসূচি আছে, এগুলির জন্য যাতে ছাড়তে পারি এই ব্যবস্থা করার জন্য এই মজুদটা করা হয়। ধান সংগ্রহ এখানে 16 আনা শেষ হয়েছে, মোটামুটি সারা দেশেই ধান সংগ্রহ অভিযান 16 আনার উপরে গেছে। কারণ আমাদের ধান সংগ্রহের টার্গেট ছিল 3.5 লাখ মেট্রিক টন সারা দেশে, অলরেডি এটা অতিক্রম করে গেছি আমরা, 3 লাখ 75 হয়েছে, অতিক্রম করে গেছি। আর চাউল সংগ্রহ কিন্তু আমরা যথেষ্ট আগে আছি। আমরা আশা করতেছি আগামী দিনগুলিতে খুলনা বিভাগে এবং দেশের সর্বত্র আমরা যে টার্গেট আছে যে 14 লাখ মেট্রিক টন, সেই টার্গেট আমরা ইনশাল্লাহ অ্যাচিভ করতে পারবো। কথাটা হচ্ছে কি, গোডাউনে যখন ঢুকবে বস্তায় বস্তায় দেখে কোনটা চিকন কোনটা মোটা, সেটা নিয়ে এই দামের পার্থক্যের কারণে বড় রকমের দুর্নীতির ইয়ে হয় কিনা এই আশঙ্কা আমাদের আছে। আপনারাও যারা গণমাধ্যম কর্মী দয়া করে ভেবে দেখবেন যে এটা ইয়ে হয় কিনা, যে সেইটা পার্থক্য করতে গিয়ে কিছুটা আবার বস্তায় বস্তা খুলতে হবে, বস্তার মধ্যে আবার মিশানো হয়েছে কিনা এটা দেখতে হবে। সুতরাং আমরা জিনিসটা আজকে নোট নিয়েছি, আমরা নিজেদের মধ্যে আবার আলোচনা করবো। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক সহ কৃষি মন্ত্রণালয়ের সচিব সহ লোকের সাথে আমরা আলাপ আলোচনা করে ভবিষ্যতের জন্য আমরা এগুলি নেবো ইনশাআল্লাহ। বাজার স্থিতিশীল রাখার মতো ক্যাপাসিটি যেটা সরকারের গুদামে, প্রথমেই তো বললাম গত বছরের 1 জুলাই চেয়ে এই বছরের 1 জুলাই 3 লক্ষ মেট্রিক টন চাল বেশি আছে। সুতরাং আমরা আল্লাহর রহমতে আস্থাশীল যে আমরা বাজারকে কন্ট্রোল রাখতে পারবো।